স্বাগত জানাই 2025 টু 26 ইয়ার্সের ক্লাস 10 Madhyamik স্টুডেন্টস ভাই বোনদেরকে আমাদের ওয়ান শট বারাই ব্রাদার্স চ্যানেলে। আমরা আজকে নিয়ে এসেছি 2 নম্বরের কিছু History সাজেশন নিয়ে। মেইনলি আজকে আমরা ফার্স্ট এবং সেকেন্ড চ্যাপ্টারের কিছু 2 নম্বরের কোশ্চেন দেখব। চলো দেখে নেওয়া যাক। প্রথমে রয়েছে ফার্স্ট কোশ্চেন, হরিপদ ভৌমিক ইতিহাসে বিখ্যাত কেন? সেকেন্ড কোশ্চেন আমরা দেখতে পাচ্ছি, আধুনিক ভারতের কয়েকজন নৃত্যশিল্পীর নাম লেখো। থার্ড নম্বর কোশ্চেন, ব্রাহ্মিকা পদ্ধতি কী? এবং নেক্সট কোশ্চেন 4 নম্বর কোশ্চেন, নারী ইতিহাস চর্চার গুরুত্ব কী? 5 নম্বর কোশ্চেনে আমরা দেখতে পাচ্ছি, হিন্দু পেট্রিয়ট পত্রিকার কয়টি বৈশিষ্ট্য লেখো। তারপর 6 নম্বর কোশ্চেনে আমরা দেখতে পাচ্ছি, হুতুম প্যাঁচার নকশা গ্রন্থে কলকাতার বাবু সম্প্রদায়কে কীভাবে তুলে ধরা হয়েছে। 7 নম্বর কোশ্চেনে রয়েছে, গ্রামীণ সাংবাদিকতার জনক হিসেবে হরিনাথ মজুমদার কতটা গুরুত্বপূর্ণ? এটার পাশে একটা স্টার দিয়ে রাখতে পারো। 8 নম্বরে রয়েছে, কোন কোন বিষয় স্থান লাভের ফলে আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্য এসেছে। 9 নম্বর কোশ্চেন, কীভাবে স্মৃতিকথা ও আত্মজীবনীকে ইতিহাসের উপাদান রূপে ব্যবহার করা যেতে পারে। এবং লাস্ট কোশ্চেন, সোমপ্রকাশ পত্রিকার বিষয়বস্তু কী ছিল? তোমরা ভেবে নিতে পারো, যদি এই 10টা কোশ্চেনই সলভ করো তাহলে বোর্ডের পরীক্ষায় যে দুটো থেকে তিনটে কোশ্চেন আসে, অর্থাৎ 4 থেকে 6 নম্বর, তোমরা এই 10টা কোশ্চেন সলভ করলেই পেয়ে যেতে পারো। তোমাদের যদি কোশ্চেনগুলির আনসার প্রয়োজন হয় তাহলে কমেন্ট করো অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের সঙ্গে যোগাযোগ করো, সেখানে পিডিএফের মাধ্যমে কোশ্চেন এবং আনসারকে পোস্ট করা হয়। চলো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আর নেক্সট চ্যাপ্টারগুলির সাজেশান পেতে এখনই সাবস্ক্রাইব করে নাও আমাদের channel one shot with Barai brothers চ্যানেলকে।